এই দেখো কতগুলা হয়ে গেছে। হ্যাঁ দেখো কতগুলা হয়ে গেছে, কিন্তু
হ্যাঁ।
চাপটি কি এমনি বানায়?
মজা লাগে নাকি বলবা? মজা, খুব মজা।
মজা মজা।
কি দেখাবে লাগছে? এই সস দেখাবে লাগছে, সস দার এই যেগুলা kohinoor, এই যে যা আনতে বলছো বাজার থেকে সেগুলা নিয়ে আইছি। তুমি কি বানাইবা আমি জানি না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই যে আজকে নতুন একটা জিনিস রান্না করবো, আশা করি সবাই দেখবেন, সাথে থাকবেন। দেখেন আমি কি রান্না করি।
কিরে বাবা, এই দেখো আম্মু কি জানি রান্না করে আছে, খাওয়াইবো তোমাকে নতুন আইটেম। আম্মুকে জিজ্ঞেস করো।
কি রাঁধবেন?
নতুন জিনিস রান্না করবো, নতুন। তুমি থাকো বাবা এখানে, হ্যাঁ বই রেখো। এই যে কিছু আটা নিচ্ছি, আটা দিমু। আটার ভিতরে এখন এই যে আলু আমি আগে সিদ্ধ করে রাখছিলাম, এই আলুগুলো আমি এখন দিয়া দিব আটার ভিতরে সব।
এগুলা তো এর আগে কখনো দেখি নাই তোমারে, এই প্রথম রান্না করলো।
হ্যাঁ, এই প্রথমেই রান্না করতেছি,
হ্যাঁ দেখি কেমন হয়।
আশা করি ভালো হইব।
কোথা থেকে পাইলে না মনে মনে মন চাইছে একলা একলা এরকম একটা ই বানায় ফেলাইলে নাকি?
মনে মনে। হুম, হ্যাঁ,
হ্যাঁ, আটার মধ্যে এলে আলু দিয়ে দিছে চটকায়। এখন আরো কি কি যেন দিব আপনাদের দেখাই সেটা,
আলুর সাথে আলু আর আটার সাথে ভালো করে মিশাই নিতে হইব, নাহলে হইব না আর কি। রুটি বানাইতে গেলে দলা দলা থাকবো।
যাতে মিহি মিহি হয়, তাহলে বেলতে সমস্যা হবে না, গুঁড়া থাকলে
হুম, হ্যাঁ।
ভালো।
এই যে কাঁচামরিচ আর এগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম এগুলোর ভিতরে। তারপরে দিব ধইনা পাতা, আদা রসুন বাটা, লবণ, চাটনি মশলা, হলুদ, মরিচের ফাঁকি।
ওই জিবলে পানি এসে গেছে রে নাজিফা। কিরে এই যে আম্মু যেই বানাবে লাগছে, কি জানি বানাবে লাগছে, আম্মুরে জিজ্ঞেস করছো যে কি বানাও?
মা কি বানাও?
হ্যাঁ
মজার জিনিস বানাই,
আম্মুরে জিজ্ঞেস করছো যে কি বানায়?
মা কি বানাও আগে কও।
হাফিল
মজার জিনিস।
কি রেসিপি।
জি রেসিপি, সুন্দর রেসিপি বানাবো আজকে। দি তোমাকে জিবলাই লুল পড়তাছে না? এ পানি এসে গেছে রে, দিতে দিই তো পানি পানি, এ পানি এসে গেছে রে জিবলাই, দিই তো তোর ইয়ে যেগুলা বানাইছে না পানি এসে গেছে। এই kohinoor তাড়াতাড়ি বানাও, মেহমান কিন্তু রেডি হয়ে নিছে,
হ্যাঁ
ওই আরিয়ান, তুই এনে কি
বুঝছো?
এদিকে
করছ রে?
আমি আলুতে আর পেঁয়াজে দিতে হয়ে গেছে, হালকা সামান্য একটুখানি ছিটা বিটা পানি দেবো আর কি, বুঝছো? ছিটা বিটা পানি।
শক্ত রাখা লাগবো না, আরো মজা হইব রে বাবা, মজা হইব আজকে।
হ্যাঁ
দেখো আম্মু কি বানায়।
বাবা রেসিপি তৈরি করব নাকি চিকেন?
চিকেন না মা, আজকে চিকেন না, অন্য কিছু একটা আইটেম বানাইবো। আমিও জানি না কি বানাইবো তোমার মা। হ্যাঁ তো নাহলে তো তাহলে দেখতে হবে, দেখতে হবে কি বানায়।
আমি অত জানি না, আমি অত জানি। হ্যাঁ,
হ্যাঁ তোমরা তো চেয়ারে বসে রইছ, আর এই যেখানে বসে বসে দেখবা।
আগে মুখে থেকে লুর পড়তাছে।
ওরে বাবা, নাহলে লুল পড়লে বানাইলেই খাইতে হবো, তাড়াতাড়ি খাইতে হবো না।
হ্যাঁ,
হ্যাঁ আম্মুরে খালি কবে আম্মু তাড়াতাড়ি করো, জলদি করো, আমার ধৈর্য ধরতা সইতাছে না, তোর সইতাছে না, তাড়াতাড়ি
আটা নিয়ে হোক, আটার প্যাকেট না। এই যে তিনটা ভাগ করছি একটু আটা, এখন বেলতে হইবে, এটারে বেলি, তারপর দেখেন কিভাবে বানাই। এই
টান দাও ধরে।
আবার দেব হয়। সুন্দর না?
নিপা পোশাক তো খুব সুন্দর, নিপার
কি লেহেঙ্গা?
লেহেঙ্গা না কেরা কিনে দিছে এটা?
হ্যাঁ, মা
মা ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
লেহেঙ্গা, লেহেঙ্গা।
নিপা যে সুন্দর নাচ পারে, গানও পারে।
গান
নিবার শরীর অসুস্থ গো।
হ্যাঁ
হাসি তোমার বউ রাপা খাইছি, খাইতে দিছে।
হারে যাবো। হ্যাঁ
রাপা খাইয়া এক সকালে খাইছি, পিৎজা ডফার বানাইবো।
ও my God.
Oh my god. Oh my god. করে কাইটা নিছে। কি বানানো? পিৎজা বানাইবে রে মা।
পিৎজা না,
কি?
পিৎজা বানাবো কেন?
হ্যাঁ?
পিৎজা না, অন্য অন্য কিছু।
তার কি বানাইবো কও?
হ্যাঁ, তো দেখতে থাকো তোমরা কি বানায়।
কি বানাইবো কও?
তোমরা বসো এক জায়গায় বসো, তবে তো দেখতে পারবা না কি বানায়।
তবে
কতগুলা হয়ে গেছে গা।
হ বাবা, আজকে আমার গজিটা দিয়ে বাবা।
এগুলা এগুলা বলে তেলে ভাজবো। হ্যাঁ, তেলে ভাজলে কেমন হয় জানি না, ভাজার পরে বোঝা যাব।
হ্যাঁ, চাপটি কি এমনি বানায়?
না, এটা কি জানি কয়?
চাপ করতে দাম নাই গে।
দেখি
চোলা ধরে না।
ধরতাছে।
মা কি তৈরি করবা?
<laughs> কি তৈরি করবো?
বাস বোতলে
কি কি তৈরি করব?
জিভটা দিয়ে লুট পড়ে গেল।
ওরে দেখছো না আর এক কথা।
আমার জিভটা দিয়ে নুন পড়ে গেছে, শুকতি শুকতি মিশা কথা।
ধরো, জাল ধরায় ফেলাইছে, এখন তেল দিয়া দিমু কড়াইতে।
আমার খাইতে ইচ্ছে করে।
<laughs> যাই তোমরা
দেখ আমার মুখ দিয়ে পানি,
হ্যাঁ কেমন কথা,
মুখ দিয়ে পানি পড়ে।
তোমার ওগুলো এই তো বানাইতেছে।
বাবা পরে
কতগুলো হয়েছে দেখাও তো আমারে। এই যে এতগুলা হয়ে গেছে।
এই
হ্যাঁ, দেখি
অনেকটি হয়েছে,
পানি পড়ে না সামনে
ভাজলে কতগুলা হয়, অনেকগুলাই হবে সে করি।
অনেকটি হয়েছে।
পরে ব্যাগ পাবে না।
হ্যাঁ
দেখুন গাইছে এরা নাচছে, এদের একজনের শাড়ি পরে আছে।
দেখি কি গান গাছ তোরা, তোরা কি গান গাছ? কি গান?
টিকটক টেম্পল লাগে কি জানি কাও আমার
এই ঘুরু ঘুরু না, ঘুরু না, পড়ে যাবে ঘুরতে ঘুরতে।
ছেলেদের প্রেমে পড়া কেন ছেলেদের প্রেমে পড়া
বিসমিল্লাহ।
দেখেছি দাঁড়ে নুরজাহানের মৌসুমী কান্তা লাগে।
দিয়ে দিলাম।
আরে আর দিয়ে যায় পড়া দিয়ে নানে গেল বল মাঠে, তাই না দেখে ভদর নাচে, আরে বদর ফিরেছে নাচন দেখেছে।
খোকন নাচন দেখে যায় না সরা পারে আমার মেয়ে।
হ্যাঁ বিড়ালি পেয়ারা তুমি খাও, লাউ নিয়ে গেল। আমি গলে দিতে পারি।
ঠান্ডা হইল তারপরে খাইবা তোমরা, হ্যাঁ ঠান্ডা হইল তারপরে, ঠান্ডা হইল।
নাম কি? বুড়া। এটার নাম কি?
এগুলা নাম হলো রুটি বানাইছে, কিন্তু স্পেশাল রুটি, হ্যাঁ স্পেশাল রুটি।
বুড়া। কি রুটি? ওই যে তেলের রুটি।
এগুলা মজা লাগবো। রুটি যেমন খাইতে অনেক কিছু লাগে, সবজি তরকারি মাছ মাংস লাগে খাইতে, এটা কিচ্ছু লাগবো না, শুধু এভাবেই খাইতে পারবা, এমনিই খাইতে পারবা, কিচ্ছু লাগবো না, সব কিছু দেওয়া এর ভিতরে।
হ্যাঁ সব দিয়ে আমি সব দিয়ে আমি সব দিয়ে খাই।
হ্যাঁ বেশি করে দিয়ে দাও, আরেকবার এইবার দিলে আরেকবার দিলে হয়ে যাবে।
না।
এই দেখো কতগুলা হয়ে গেছে, হ্যাঁ দেখো কতগুলা হয়ে গেছে, কিন্তু আমি হাত দিয়ে দেখছি গরম, তোমরা তো ধরলে খাইতে পারবা না।
হ্যাঁ
হ্যাঁ ঠান্ডা হইল তারপরে তোমরা খাইবা।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
গরম ওরা খাইতে পারবো না, আমরা হয়তো বা
তুমি তো এগুলো করছো আর কিন্তু আমার কাছে চাইবে না, আমার কাছে দুটো
ই করতে পারবো, আমার কাছে গরম লাগে, ওরা তো আরো খাইতে পারবো না।
আমার দুটো তাহলে ভালো আমার কাছে আর দিয়ে
এটা হলো শেষ, এটাই শেষ না, আরো আছে, আরো আছে।
না আর কটা।
সবই বিয়ে।
এ অন্ধকার হয়ে গেছে রে kohinoor, কিছুই দেখা যাইতেছে না।
হ্যাঁ,
দেখাও তো একটা, ভেঙে দেখাও।
এই দেখেন কত সুন্দর, কত নরম, যাগো দাঁত নাই তারাও খাইতে পারবো।
হ্যাঁ হুম হুম অন্ধকার হয়ে গেছে kohinoor.
এই দেখেন, দেখছো কি সুন্দর নরম হইছে, যাগো নরম তারাও খাইতে পারবো, যাগো দাঁত নাই।
রে বাবা ঠান্ডা হইলে তোমাকে দিব। হ্যাঁ
আচ্ছা যাও ঘরে নিয়ে যাও।
ঠান্ডা এলে হয়ে গেছে আমাদের খাবার। হ্যাঁ এলে এখন খাও বাবা, তোমরা খাও দেখি মজা লাগে নাকি বলবা। মজা, খুব মজা।
মজা মজা।
কি দেখাবে লাগছে, এই সস দেখাবে লাগছে, সস দার এই যেগুলা আমি একটা খাইছি, আসলে অনেক মজা লাগে। তোমাদের কাছে কেমন লাগে বলো?
টেস্ট টেস্ট।
টেস্ট মজা, যাক তোমাদের কাছে মজা লাগলেই মজা নাকি?
হ্যাঁ।